Naim shekh আবারও সেই পুরনো অবস্থা, সেই স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। শ্রীলঙ্কার বিপক্ষে ফার্স্ট টি-20তে দেখেন হয়তোবা নাঈম শেখের সুযোগ পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না এবং টিম ম্যানেজমেন্ট চেয়েছে যে নাঈম শেখকে যেভাবে হোক একটা সুযোগ দেওয়া যাক, কারণ সে ওয়ান ডে ফরম্যাটে সুযোগ পায়নি শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআইতে। সেই জন্য হয়তোবা টিম ম্যানেজমেন্ট চেয়েছে তাকে একটা সুযোগ দেওয়া হোক, যে কোনো জায়গায় হোক তাকে একটা সুযোগ সে পেতে পারে। এই জন্য সে 4 নাম্বারে মিডল অর্ডারে তাকে জায়গা করে দেওয়া হয় এবং সে যে ব্যাটিং দেখালো, যেই কারণে সে এই টি-টোয়েন্টি থেকে ইন্টারন্যাশনাল cricket থেকে বাদ পড়ছে, সেই কারণ আবার সেই কারণ ফুটে উঠেছে। দেখেন টি-টোয়েন্টিতে ওয়ান ডে স্ট্রাইক রেটে ব্যাটিং, এটা কোনোভাবেই এই মডার্ন cricket এ মেনে নেওয়া যায় না। 29 বলে 32 রান, এটা একেবারেই যায় না টি-টোয়েন্টিতে এবং এই কারণেই সে বাদ পড়েছিল। দেখেন 2 বছর আগে, আবারও সেই কারণেই সে বাদ হয়তোবা পড়তে পারে, কারণ তাকে হয়তোবা আরও কিছু সুযোগ দেওয়া হবে। এই সুযোগ যদি সে কাজে না লাগাতে পারে, অবশ্যই সে আবারও বাদ পড়বে, কারণ টি-টোয়েন্টিতে অবশ্যই এই মুহূর্তে 130 থেকে 40 স্ট্রাইক রেটে ব্যাট করা খুবই গুরুত্বপূর্ণ এখনকার টি-টোয়েন্টি cricket এ। সেই জায়গায় ওয়ান ডে স্ট্রাইক রেটে ব্যাটিং, এটা একেবারেই আশা করা যায় না কারো কাছ থেকে। তাই Naim shekh ঘরোয়া cricket এ এবং ভালো পারফরমেন্স করেছিল সে, এই কারণেই সে বিপিএলে খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছে ভালো স্ট্রাইক রেটে। এই কারণেই নির্বাচকরা তার উপর হয়তো ভরসা রেখেছে এবং সেই ভরসার প্রতিদান যদি সে না দিতে পারে, হয়তোবা সে আবারও টি-টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ যাবে, এটাই স্বাভাবিক হতে পারে। কারণ এটা কখনোই কেউ মানবে না এই টি-টোয়েন্টি ফরম্যাটে ওয়ান ডে স্ট্রাইক রেটে ব্যাটিং, এটা আশা করিনি তার কাছ থেকে। ভাবছিলাম সে অবশ্যই আপডেট হয়েছে আগের থেকে তার ব্যাটিং, সে হয়তো ভালো করবে, কিন্তু এটা কখনোই আশা ছিল না তার কাছ থেকে। আশা করি সে পরবর্তীতে যদি সুযোগ পায় পরবর্তী ম্যাচে, আশা করি সে অবশ্যই ভালো করবে এবং ভালো করে দলকে কন্ট্রিবিউশন করে দলকে জিতাবে আশা করি।